আবারও হুতি বিদ্রোহীদের ছোড়া মিসাইলে আতঙ্কে ইসরায়েলি বাসিন্দারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি বিশেষ অভিযান ব্যর্থ দাবি রিপোর্টে। এবার ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এদিকে ইসরায়েলি হামলা চলছে, গাজায় বাড়ছে নিহতের সংখ্যা। আরো জানিয়ে দিব, এবার পরমাণু আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীকে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা নেতানিয়াহুর। অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হুতির ছোড়া মিসাইলে আতঙ্কে ইসরায়েলি বাসিন্দারা। আবারও হুতির ছোড়া মিসাইলে আতঙ্ক ছড়ালো ইসরায়েলে। মঙ্গলবার এ হামলা চালানো হয়। ইসরায়েলি গণমাধ্যমগুলোতে উঠে এসেছে এ তথ্য। এ সময় জেরুজালেম ও তেল আবিবে শোনা যায় সতর্কতা সাইরেন, পাশাপাশি সাইরেনের শব্দ শোনা যায় পশ্চিম তীরের কয়েকটি এলাকাতেও। এ সময় সড়ক, শপিং মল ও রেস্তোরাঁ থেকে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায়। তবে সামরিক বাহিনীর দাবি, সফলভাবে ভূপাতিত করা হয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। এখন পর্যন্ত এ হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। এর আগে গাজায় আগ্রাসনের জবাবে নিয়মিত ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে বসে নেই ইসরায়েল। সম্প্রতি পাল্টা জবাবে ইয়েমেনে ব্যাপক আগ্রাসন চালায় তেল আবিব। এদিকে ইসরায়েলি বিশেষ অভিযান ব্যর্থ। গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে খান ইউনিসে ইসরায়েলি আগ্রাসন আরো তীব্র হয়েছে। সোমবার ভোর রাতে ইসরায়েলি যুদ্ধ বিমান শহরটিতে চল্লিশটিরও বেশি বিমান হামলা চালিয়েছে। আল মায়াদিনের সংবাদদাতা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী ব্যাপক বোমাবর্ষণ করেছে, যার ফলে আবাসিক এলাকাগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়েছে। তবে ইসরায়েলি বাহিনী তাদের এই হামলা থেকে কোনো সামরিক উদ্দেশ্য হাসিল করতে পেরেছে কিনা তা এখনো স্পষ্ট নয়। আল মায়াদিনের সংবাদদাতা আরো জানান, খান ইউনিসের পূর্বে অবস্থিত আল কারারা শহরেও ভারী বোমাবর্ষণ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজায় তাদের আক্রমণ অব্যাহত রেখেছে। আক্রমণের লক্ষ্যবস্তুগুলোর মধ্যে একটি ছিল নাসির মেডিকেল কমপ্লেক্সের ভেতরের একটি কক্ষ, যা বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হচ্ছিল। এছাড়াও খান ইউনিসের আলমাওয়াসি এলাকাতেও ইসরায়েলি বিমান হামলা হয়েছে, যা একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবিক অঞ্চল। এই হামলাগুলো ইতোমধ্যেই বাস্তুচ্যুত হাজার হাজার মানুষের জীবনকে আরো বিপন্ন করে তুলেছে। আল মায়াদিনের সংবাদদাতা আরো যোগ করেছেন, গাজা শহরের উত্তরে আল জালা সড়কের শেষ প্রান্তে একদল ফিলিস্তিনি যখন একটি জলের কূপ খনন করছিলেন, তখন একটি ইসরায়েলি ড্রোন হামলায় সাতজন নিহত হয়েছেন। সামরিক বিশেষজ্ঞ হানি আল দালি আল মায়াদিনকে জানিয়েছেন, ইসরায়েলি অভিযানের মূল লক্ষ্য ছিল প্রতিরোধ নেতা আহমদ সেরহানকে বন্দী করে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। এবার ইউক্রেনের আরো দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের উত্তর অঞ্চলীয় সুমি অঞ্চলের মেরিন গ্রাম এবং পূর্ব অঞ্চলীয় দোনেতস্ক অঞ্চলের নেভো ওলেনিভকা গ্রাম দখল করেছে। খবর আল জাজিরার। রাশিয়া এ দুটি গ্রামের নিয়ন্ত্রণ গ্রহণের ঘোষণা তাদের সরকারি টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করেছে। তবে ইউক্রেনীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। সুমি অঞ্চলের মেরিন গ্রামটি রাশিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে তার ভৌগোলিক অবস্থানের কারণে, কারণ এটি ইউক্রেনের উত্তর সীমান্তের কাছাকাছি হওয়ায় রাশিয়ান বাহিনীর জন্য একটি কৌশলগত সুবিধাজনক অবস্থান সৃষ্টি করে। অন্যদিকে দোনেতস্কের নেভো ওলেনিভকা দীর্ঘদিন ধরেই যুদ্ধের ময়দান হিসেবে পরিচিত। অঞ্চলটি মূলত রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের দখলে থাকা এলাকা সংলগ্ন হওয়ায় রাশিয়ার জন্য তা আরও তাৎপর্যপূর্ণ। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পূর্ণ মাত্রায় ইউক্রেনে অভিযান শুরু করে। এক পর্যায়ে দেশটির পনেরো শতাংশ ভূমি গণভোটের মাধ্যমে দখলে নেয় দেশটি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যুদ্ধ থামানোর চেষ্টা করছেন। এ ব্যাপারে সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনেও কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। এইদিকে ইসরায়েলি হামলা চলছে, গাজায় বাড়ছে নিহতের সংখ্যা। ইসরায়েলি সেনাবাহিনী গত আটচল্লিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরের বিভিন্ন এলাকায় অন্তত দুইশো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ সময় প্রায় তিন লাখ মানুষকে জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে বলে জানিয়েছে উপত্যকার সরকারি মিডিয়া অফিস। খবর আনাদুলুর। এক বিবৃতিতে মিডিয়া অফিস বলেছে, ইসরায়েলের রক্তাক্ত ইতিহাসে আরো একটি ভয়াবহ অধ্যায় যুক্ত হয়েছে। শুধুমাত্র উত্তর গাজা গভর্নরেটেই গত দুই দিনে দুইশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। হত্যাকাণ্ডের এই ধারাবাহিকতা স্পষ্টতই গণহত্যারই অংশ। গাজার মিডিয়া অফিস আরো জানিয়েছে, ইসরায়েলি সেনারা ওই অঞ্চলের এক হাজারেরও বেশি বাড়িঘর পুরোপুরি বা আংশিক ধ্বংস করেছে। পাশাপাশি তিন লাখেরও বেশি বাসিন্দাকে গাজা শহরে ঠেলে দেওয়া হয়েছে, যেখানে তাদের আশ্রয় দেওয়ার মতো প্রয়োজনীয় অবকাঠামোই নেই। বিবৃতিতে আরো অভিযোগ করা হয়, ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স কর্মীদের হামলার স্থানে পৌঁছাতে বাধা দিচ্ছে। ফলে প্রায় একশো চল্লিশ জনের লাশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। এছাড়া উত্তর গাজার জাবালিয়ার তেল আল জাতার এলাকা, বাইত লাহিয়া শহর ও আশেপাশের এলাকায় শরণার্থীদের জন্য স্থাপন করা শত শত তাঁবু পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি ড্রোনগুলো। এবার পরমাণু আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার সতর্ক করে বলেন, প্রতিটি দফা আলোচনায় ওয়াশিংটনের অবস্থান পরিবর্তনের ফলে পারমাণবিক আলোচনা দীর্ঘায়িত হচ্ছে, পারস্পরিক আস্থার ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে। বাঘাই আল মায়াদিনকে বলেন, যতক্ষণ পর্যন্ত অবস্থান পরিবর্তন এবং একে অপরের বিরোধিতা অব্যাহত থাকে ততক্ষণ পর্যন্ত আলোচনার ফলাফল পাওয়া যাবে না। তিনি আরো বলেন, এই পরিস্থিতিতে পারস্পরিক আস্থার পরিবেশ প্রতিষ্ঠা করা অসম্ভব। ইরানি মুখপাত্র জোর দিয়ে বলেন, ইরান কয়েক দশক ধরে মার্কিন চাপ, যার মধ্যে চলমান নিষেধাজ্ঞা এবং হুমকিও রয়েছে, সহ্য করে এই আলোচনায় এগিয়ে আসে। তিনি আরও উল্লেখ করেন, অভ্যন্তরীণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য ওয়াশিংটনে জোর দেওয়ার আসল উদ্দেশ্য ইরানের বোঝার কোনো উপায় নেই। বাগাই আরো বলেন, যে কোনো নিরপেক্ষ পর্যবেক্ষক ধীরে ধীরে বুঝতে পারবেন যে কিভাবে মার্কিন আইন প্রণেতারা কূটনীতির বিরোধী দলগুলির চাপের কাছে ক্রমশ নতি স্বীকার করছেন। সূত্র আল মায়াদিন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীকে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, দেশটির সেনাবাহিনী গাজা উপত্যকার সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণ নেবে। টেলিগ্রামে প্রকাশিত ভিডিও বার্তায় তিনি বলেন, লড়াই তীব্র হচ্ছে, আমরা সামনে অগ্রসর হচ্ছি, খুব তাড়াতাড়ি পুরো গাজা আমাদের নিয়ন্ত্রণে আসবে। এদিকে দক্ষিণ গাজার খান ইউনিস শহর ও সংলগ্ন এলাকার বাসিন্দাদেরকে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার আগে তাৎক্ষণিকভাবে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলকে অবরোধ শিথিল করতে চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরই প্রায় আশি দিন ধরে চলা কঠোর অবরোধের পর গাজায় বসবাসরত চব্বিশ লাখ মানুষের জন্য কেবল নয়টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের চরমপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির মানবিক সহায়তা বিরোধী অবস্থান নিয়ে বলেছেন, আমাদের জিম্মিরা কোনো সাহায্য পাচ্ছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছরের আঠারোই মার্চ থেকে চলা অভিযানে একত্রিশশো তিরানব্বই জন নিহত হয়েছে। এবার অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের। লাইন অফ কন্ট্রোল থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন বলে জানিয়েছে জিও নিউজ। জিও নিউজকে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তিরিশে মের মধ্যে সেনাবাহিনীকে শান্তিকালীন অবস্থানে ফিরিয়ে নেওয়ার লক্ষ্যে কার্যক্রম শুরু হয়েছে।
এই প্রক্রিয়ায় উভয় দেশের Director General of Military Operation সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। চলতি মাসের শুরুতে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির পর থেকে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, সেনা প্রত্যাহারের এই সিদ্ধান্তকে তার দ্বিতীয় ধাপ হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা একে বিশ্বাসভিত্তিক পদক্ষেপের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করেছেন। একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বলেন, সেনা মোতায়েন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তটি যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় ধাপের অংশ। এর পেছনে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনৈতিক প্রচেষ্টা ছিল। চলতি মাসের শুরুতে দেশ দুটির মধ্যে চরম সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে যুদ্ধবিরতির ঘোষণা হওয়ার পর এই পদক্ষেপকে অন্যতম গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে নতুন করে শুরু হওয়া সামরিক অভিযান ও ত্রাণ প্রবেশে বিধিনিষেধ বন্ধ না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্সের নেতারা। গত শুক্রবার ইসরায়েল গাজায় নতুন সামরিক অভিযানের ঘোষণা দেয়। এরপর সোমবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল পুরো গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণ নেবে। এদিকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা আগেই গাজায় আসন্ন দুর্ভিক্ষের বিষয়ে সতর্ক করেছেন। সোমবার ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বেসামরিক জনগণকে জরুরি মানবিক সহায়তা প্রদানে ইসরায়েল সরকারের অস্বীকৃতি আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করেছে, যা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণে যে কোনো উদ্যোগের বিরোধিতা করি। পরিস্থিতি না বদলালে আমরা সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা সহ পরবর্তী পদক্ষেপ নিতে দ্বিধা করব না। এই বিবৃতিতে স্বাক্ষর করেন ব্রিটেনের বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী পদপ্রার্থী মার্ক কার্নি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো।